হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এর আরো একটি ঘটনা। একবার এক ছাত্র হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির সাথে সাক্ষাৎ করতে থানা ভবনে এলেন। তো হযরত তখন সফরে যাচ্ছিলেন, স্টেশনে সাক্ষাৎ হলো। সময় খুব অল্প থাকার কারণে সে গার্ডটাও কি করলো, সে ছাত্রও কি করলো, ওই গার্ডকে বলে টিকিট ছাড়াই তাড়াতাড়ি গাড়িতে উঠে গেল, রেলগাড়িতে। এবং পরবর্তীতে যখন নানুতা নামের এক জায়গায় এসে পৌঁছলো, তখন তিনি নেমে টিকিট করলেন, ওই ছাত্ররা টিকিট করলেন। তো থানা ভবন থেকে নানুতা পর্যন্ত ভাড়া ওই গার্ডকে দিতে চাইলো যে আমি তো আসলে থানা ভবন থেকে উঠছি, তো নানুতা পর্যন্ত যে ভাড়া হয় সেটাও রেখে দেন। তো গার্ড বলল যে তুমি ছাত্র মানুষ, গরিব মানুষ, থাক, তোমার ভাড়া দিতে হবে না। তো ছাত্র চলে আসলো, চলে এসে হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির সাথে সাক্ষাৎ করলেন এবং কথা প্রসঙ্গে এই ঘটনাটাও বললেন যে হুজুর, আমি তো নানুতা থানা ভবন থেকে নানুতা পর্যন্ত সফর করছি, আর ওই টাকা গার্ডকে দিতে চাইছিলাম, তো গার্ড আমার কাছ থেকে নিল না, এটা কি ঠিক হইল? হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বললেন যে দেখো, ওই গার্ড কোম্পানির একজন কর্মচারী মাত্র, সে রেলের মালিক নয়, সে রেলের মালিক না, তার মাফ করার কোনো অধিকার নাই। সুতরাং এই কাজ যে সে করলো সে ভুল কাজ করছে, এবং তুমি না দিয়ে যে চলে আসছো এটাও ভুল হয়েছে। তো এই কাজের সমাধান এটাই, তুমি এক কাজ করো, তুমি যখন নামবা, নেমে যাবা, গন্তব্যে পৌঁছে যাবা, তখন ওখানে নেমে থানা ভবন থেকে নানুতায় যেতে যতটুকু যে টাকা, যে টিকিট লাগে, ওই টিকিটটা কিনে তুমি এটাকে ছিঁড়ে ফেলে দাও। এর দ্বারা ওই লাইনের সমমূল্যের একটা টিকিট ছিঁড়ে ফেললে এই লাভ হলো যে কোম্পানি তার মূল টাকা পেয়ে গেল, আর তুমিও দায়মুক্ত হয়ে গেল। এই জন্য ভাই, আমাদেরও এই সমস্ত ঘটনা শুনে নিজেদের জীবনের প্রতিটা ক্ষেত্রে সাবধানে এভাবে অন্যের হক যেন নষ্ট না করি, এবং আল্লাহ না করুক ভুলে যত কখনো হয়ে যায় তো এইভাবে আমাদের কাজগুলোকে সমাধান করি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। ইচ্ছাকৃতভাবে অন্যের হক নষ্ট না করি, অনিচ্ছায় হয়ে গেলে এটা পূরণ করার চেষ্টা করি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আমিন।